রবিবার মা সারদাদেবীর একশো বাহাত্তরতম জন্মতিথি পালন করা হলো কামারপুকুর রামকৃষ্ণ মঠে। এই উপলক্ষে এদিন সকাল থেকেই বিশেষ পুজো পাঠের আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত ভিড় জমান কামারপুকুরে। ভোর রাত থেকেই চলছে মায়ের ভক্তিগীতি। এদিন দুপুরে বেশ কয়েক হাজার ভক্তের প্রসাদ খাওয়ানো হবে বলে মঠ সূত্রে জানা গেছে।
এখানে আজকে কেন এসেছে কামারপুকুর?
আজকে এসছি, আজকে তো আমরা সবাই জানি আজকে মা সারদা মায়ের একশো বাহাত্তরতম জন্মতিথি।
আমরা মর্নিং ওয়াকার থেকে
সকালবেলা উঠেই তো সেই যথাগ্নি দায়িকা শ্রী শ্রী রামকৃষ্ণের স্থিতা হিজা সর্ববিদ্যা স্বরূপাং তাং শ্রী শ্রী সারদাং প্রণমম মহম। তো এই মন্ত্র আমরা সবাই জানি, রামকৃষ্ণে দীক্ষিত যারা তারা তো জানি। তো আজকে বিশেষ দিনটাকে আমরা আরও বিশেষভাবে নিজেদের জীবনে স্মরণীয় করে রাখার জন্য মায়ের কাছে এসেছি। তার আগে ঠাকুরকে দর্শন করতেই হবে। পাশেই জয়রামবাটি, আমাদের ইচ্ছা আছে মায়ের কাছে দর্শন করব, মায়ের কাছে ভোগ প্রসাদ গ্রহণ করব। তো সেই হিসাবে এসেছি, দেখি যতটা পাই।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি বর্ধমান থেকে।
আমরা বর্ধমান মর্নিং ওয়াক বলো।
আপনার কি একটা টিম আসছে?
আমাদের একটা মর্নিং ওয়াকের টিম আছে, প্রাতঃভ্রমণের টিম, ষোলো সতেরো জন মেম্বার।
হ্যাঁ, মর্নিং ওয়াকের টিম।
এবার আমরা প্রত্যেক বছর শীতেই এরকম একটা ঠাকুরের স্থান হোক বা কোনো একটা কিছু আমরা ট্যুর করি। তো এবারে আমরা আজকের দিনটা পেয়ে গেছি, সানডে পেয়েছি, বেশ দারুণ আবহাওয়া পেয়েছি, উপরি পাওনা যেটা, তো সেই জন্য এই সুযোগটা আমরা হাতছাড়া করিনি।
উপরি পাওনা।
অন্যান্য ট্যুর যখন হয় হবে, রবিবার মায়ের জন্মস্থান, মায়ের জায়গা, মায়ের জন্মতিথি, জন্মদিন, চলো ওখানেই ঘুরে আসি সবাই আমরা।
আপনার নাম?
আমার নাম অর্পিতা চ্যাটার্জি।
জয়রামবাটি ঘুরতে এসেছি মায়ের জন্মতিথি উপলক্ষে,
কেমন লাগছে এখানে?
ভীষণ ভালো লাগে।
এর আগেও এসেছেন?
না, আমি এই ফার্স্ট টাইম।
আজকে মায়ের জন্মদিন উপলক্ষে এসেছেন, এই জায়গাটা সম্বন্ধে কি বলবেন?
জায়গাটা সম্বন্ধে তো কিছু বলার নেই, মানে মায়ের জন্মস্থান, বাবার জন্মস্থান, ঠাকুরের জন্মস্থান, সেই পূর্ণভূমি। তাই এখানে মাথা ঠেকাতে শত শত মানুষ আসছে, আমিও এসেছি, তবে ফার্স্ট টাইম।
কামারপুকুরের পাশেই তো জয়রামবাটি, তো সেখানেও কি যাবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আজকে তো জয়রামবাটি যাওয়ার জন্যই আসলে। আজ কলকাতা দমদম,
কোথা থেকে আসছেন? আপনার নাম বলুন।
সর্বাণী পুরকাইত।
আর কেন আজকে এসেছেন?
আজকে এসেছি অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড এখানেই পড়াশোনা করেছে কামারপুকুরে জয়রামবাটিতে। দিয়ে বললাম যে দেখে আসি একবার, কামারপুকুরে পড়াশোনা করেছে, তাই বললাম যাই ঘুরে আসা হবে, চলো দেখা আসা হবে কেমন। শুনেছি ওখানে অনেক প্রশংসা, এবার এসে দেখে না ভালোই লাগছে। এখনো সবে নামলাম আর কি, এখনো পুরো ঘুরে দেখতে পাইনি।
আজকে আজকের তিথিটা কি আছে?
সারদা মায়ের কিছু আছে না, জন্মতিথি আছে, মায়ের জন্মতিথি উপলক্ষে এসেছে এখানে আজকে।
হ্যাঁ বলুন, বলুন, কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে। পুরোটা ঘুরে এখনো দেখা হয়নি, দেখে উঠতে পারিনি, দেখি তাহলে হয়তো বেশি ভালো লাগবে আরো।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি কাটোয়া থেকে, সোমা গাঙ্গুলি।
আপনার নাম?
আজকে তিথিটা কি, কেন এসেছেন?
আজকে এসেছি আমরা রামকৃষ্ণ মঠ কামারপুকুরে। ঠিক আছে, অনেকদিনের ইচ্ছা ছিল যে এখানে দেখে যাওয়া জায়গাটা। একবার এসেছিলাম অনেক দিন আগে, কিন্তু সেরকম তখন অত স্মৃতিটা নেই, কিন্তু এখন আরেকবার সেটাকে পূর্ণ করার জন্য এলাম। আর আজকে আমাদের মায়ের জন্মদিবস উপলক্ষে আর জন্মতিথিতে হ্যাঁ আর একটু আনন্দ বেশি হবে সেই আশাটাই রাখছি। এই হচ্ছে ব্যাপার।
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। রামকৃষ্ণ মঠের একটা পরিবেশটাই তো আলাদা সব সময়ের জন্য, মানে মন শান্ত করে দেবে এবং একটা আলাদা রকমের মানে ভরাট দৃশ্য, তো সেই হিসাবে আমাদের খুবই ভালো লাগছে।
আপনার নাম?
প্রাণকৃষ্ণ মজুমদার, কাটোয়া থেকে।
কোথা থেকে আসছেন?
আয় আসছি। যা দিবাই কোথায় গেল? সাইডে চল, এদিকে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.